সমুদ্র আর পাহাড় ঘেরা দ্বীপ উপজেলা মহেশখালী। বৈচিত্র্যময় এই ভূখণ্ডের চারদিকে যাচ্ছে নতুন চর। বছরে বছরে বাড়ছে উপজেলার আয়তন, সেই সঙ্গে সম্ভাবনার হাতছানি দিচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ অর্থনীতিতে। গভীর সমুদ্র বন্দর, কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্প, এলএনজি টার্মিনাল প্রকল্পের জন্য বর্তমানে দেশ বিদেশে আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে মহেশখালী। এই মহেশখালী দ্বীপ নিয়েই আমাদের আজকের আয়োজন। জানানোর চেষ্টা করব যেভাবে বাড়ছে মহেশখালীর আয়তন ও মহেশখালী নিয়ে সরকারের সকল পরিকল্পনা, এবং আরও জানার চেষ্টা করব মহেশখালীর চলমান মেগা প্রকল্পের বিস্তারিত তথ্য। চলুন শুরু করা যাক। আজ থেকে দশ হাজার বছর আগে বাংলাদেশ নামের এই ভূখণ্ডের আয়তন ছিল বড়জোর পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার। হাজার বছর ধরে পলি পড়ে বাকি প্রায় এক লাখ বর্গ কিলোমিটার ভূমি সমুদ্র ও নদী থেকে জেগে উঠেছে। নতুন এই ভূখণ্ড জেগে ওঠার প্রক্রিয়া এখনও চলমান। গবেষণা বলছে বছরে গড়ে এখন প্রায় ষোলো বর্গ কিলোমিটার নতুন ভূমি যুক্ত হচ্ছে মূল ভূখণ্ডের সঙ্গে। গত পঁচাত্তর বছরে বাংলাদেশের সঙ্গে প্রায় দুই হাজার বর্গ কিলোমিটার নতুন ভূমি যোগ হয়েছে, যার আয়তন গাজীপুর জেলার চেয়েও বেশি। আর সবচেয়ে দ্রুত ভূমি বাড়ছে মহেশখালীতেই। গবেষণা সূত্র বলছে দুইশো বছর আগে সতেরোশো আটাত্তর সালে মেজর রেনেলের মানচিত্রে মাতারবাড়ি চরের কোনো নাম নিশানাই ছিল না। সতেরোশো উনআশি সালে চট্টগ্রাম coxs bazar উপকূলের দূরবর্তী সাগরদ্বীপ মহেশখালীর আয়তন ছিল মাত্র একশো অষ্টআশি বর্গ কিলোমিটার। বর্তমানে মহেশখালী দ্বীপাঞ্চল এলাকার আয়তন দাঁড়ায় প্রায় তিনশো অষ্টাশি বর্গ কিলোমিটার। এ তো গেল শুধু দ্বীপাঞ্চলের কথা। মহেশখালী মূল দ্বীপ ও সংলগ্ন শাপলাপুরের নুনাছড়ি, সোনাদিয়া, ধলঘাটা, মাতারবাড়ি সহ বিভিন্ন ইউনিয়নে প্রায় পঁচিশ হাজার একর বিস্তীর্ণ চরাঞ্চল জেগে উঠেছে। নতুন চরাঞ্চলগুলো বছরে বছরে সম্পূর্ণরূপে মহেশখালীর মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত হয়ে দ্বীপটির আয়তন বাড়িয়ে তুলেছে। ফলে সমুদ্র আর পাহাড় ঘেরা এই দ্বীপ পাচ্ছে ভিন্ন মাত্রা। মহেশখালী দ্বীপ ঘিরে অর্থনৈতিক সম্ভাবনা। coxs bazar জেলার আটটি উপজেলার মধ্যে বর্তমানে দেশ বিদেশে আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে মহেশখালী দ্বীপ। জাপানের অর্থায়নে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার ব্যয়ে মহেশখালীর মাতারবাড়ি ধলঘাটায় গভীর সমুদ্র বন্দর নির্মাণ হচ্ছে, যা জাপানের কাশিমা এবং নিগাতা পোর্টের মডেলের আলোকে নির্মিত হবে। এটি নির্মিত হলে আধুনিক কন্টেনারবাহী জাহাজ, খোলা পণ্যবাহী জাহাজ ও তেলবাহী ট্যাঙ্কারকে জেটিতে ভিড়ার সুযোগ সৃষ্টি হবে। এতে চট্টগ্রাম বন্দরের উপর চাপ কমবে, সেই সাথে দেশের ক্রমবর্ধমান আমদানি রপ্তানির চাহিদাও বৃদ্ধি পাবে। এলএনজি প্রক্রিয়াজাত গ্যাস জাতীয় গ্রিডে দিতে মহেশখালীর সাগরে রয়েছে দুটি ভাসমান এলএনজি টার্মিনাল। এরপরও গ্যাসের ঘাটতি রয়েছে, তাই সরকার মহেশখালীর সমুদ্রে আরেকটি টার্মিনাল স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে। দুই হাজার তেইশ সালের মধ্যেই এই টার্মিনাল দিয়ে জাতীয় গ্রিডে দৈনিক পঞ্চাশ কোটি ঘনফুট গ্যাস আনার আশা করছে সরকার। এই মাতারবাড়িতেই চলছে কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্পের কাজ।
এই দ্বীপটি লবণ ও পান ব্যবসার প্রধান কেন্দ্র। পান, মাছ, শুটকি, চিংড়ি, লবণ এবং মুক্তার উৎপাদন এই উপজেলাটিকে দিয়েছে আলাদা পরিচিতি। bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ থেকে সরকারের কাছে যে আটাশটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার প্রস্তাব দেওয়া হয়েছে, তাতে বিশ থেকে পঁচিশ বছর আগে জেগে ওঠা বেশ কয়েকটি ভূখণ্ডকেও নির্বাচন করা হয়েছে। তার মধ্যে মহেশখালী অর্থনৈতিক অঞ্চল অন্যতম। উপজেলা প্রশাসনের একাধিক কর্মকর্তারা জানিয়েছেন, দ্বীপের আয়তন বাড়ছে, নতুন জেগে ওঠা চরের জমি রেকর্ডভুক্ত হচ্ছে, এর যথাযথ ব্যবহার নিশ্চিত করার উদ্যোগও রয়েছে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি মহেশখালীর সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।